তুই কার জন্য পাত্র খুঁজতেছিস সেটা কর।
আমার বউর জন্য।
ছি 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 ছি, তুই এসব কি করছিস? হুট করে তোর কি হলো? 10 গ্রাম খুঁজে এরকম লাল টুকটুকে সুন্দর বউ নিয়ে আসলাম, 6 মাস হয় নাই তোর বিয়ে হয়েছে। কি এমন হলো যে তুই এমন পাগলামি করতেছিস?
আমি পাগল হয়ে গেছি মা, আমি পাগল ছাগল যাই হয়েছি হয়েছি, আর কিল্লে খুঁজতেছি এখন তো তোমার বলা যাবে না মা। আমার বউরে উপযুক্ত পাত্রের হাতে এত গুণী একটা বউ মা, সংসারে একটা বউ, একটা ভালো পাত্রের কাছে বিয়ে না দিলে কি আমার ঘুমোবো? হ্যাঁ
দেখ বাপ, এসব কথা কয় না। তুই কি কোনোদিন শুনেছিস কেউ তার নিজের বউরে বিয়ে দেয়?
মা, কেডা দিল না দিল সেটা দেখার সময় তো আমার নাই। আমি আমার বউরে বিয়া দিব, এটা হচ্ছে আমার ফাইনাল কথা। আচ্ছা শোনো, আমার মারাত্মক ক্ষুধা লাগছে, আমি হাত মুখ দিতেছি, খাবার দাও। এই কুলসুম,
বাবা লক্ষ্মী বাপ না আমার, আমার কথাটা শুনিস, বৌমার এসব কথা কইস না।
তোমরা না আসলে মা যেটা বুঝো না এগুলো নিয়ে কথা কয়ো না। তোমার ছোলা কি কম বুঝে? আশ্চর্য বিষয়। কুলসুম, এই কুলসুম।